আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এবার আপনি যে কোনো কাউকে বশ করতে পারবেন ইনশাআল্লাহ। সে যত দূরেই থাকুক, সে যত দূরেই থাকুক, সে আপনার বশ হয়ে যাবে। আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। অনেকের সংসারে স্বামী স্ত্রীর অমিল, কেউ কাউকে দেখতে পারে না, প্রিয় মানুষ দূরে চলে গেছে, দূর থেকে কাউকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। এবার সে আপনার পিছে পিছে ঘুরবে ইনশাআল্লাহ, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। মাত্র ৭টি মরিচ, কয়টা মরিচ? ৭টি লাল মরিচ হাতে নেবেন। ৭টি লাল মরিচ দিয়ে আপনার প্রিয় মানুষকে আপনি বশ করতে পারবেন। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, তদবিরটি শিক্ষা দেওয়ার আগে আসুন আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করি। আমাদের দুনিয়াতে চলতে ফিরতে আমাদের অনেক গুনাহ হয়ে যায়। আমরা বুঝিয়া গুনাহ করি, না বুঝিয়া গুনাহ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, পাহাড় পরিমাণ গুনাহ করে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো মাফ করে দিবেন। কেউ যদি যুদ্ধের ময়দান থেকে পালায়নকারী ব্যক্তিও হয়, যুদ্ধের ময়দান থেকে সে পালায়া আসছে, তার কত বড় গুনাহ। কেউ যদি যুদ্ধের ময়দান থেকে পালায়নকারী ব্যক্তিও হয়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসছি সিরিয়ালে, দাদা আসছে, বাবা আসছে, তারপরে ছেলে, তারপরে নাতি, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। মুসাফির হায় কাহা সব হায়, মুসাফির হায় কাহা সব হায়, কবর ফের হায় ঠিকানা। মুসাফির হায় কাহা সব হায়, কবর ফের হায় ঠিকানা। কুই আগে রওয়ানা হয়, কুই পিছে রওয়ানা। কুই আগে রওয়ানা হয়, কুই পিছে রওয়ানা। আসার সময় সিরিয়াল ছিল, যাওয়ার সময় সিরিয়াল নাই। কে যে আগে কে যে পরে, কারো কিন্তু জানা নাই। কে যে আগে কে যে পরে, কারো কিন্তু জানা নাই।
সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে দোয়াটি শিক্ষা দিয়েছেন, দোয়াটি আমরা অনেকে জানি কিন্তু অনেকে জানি না, অনেকে জানলেও আমাদের সহি হয় না। এখন আমি আপনাদেরকে দোয়াটি সহিভাবে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, আমার সাথে সাথে আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি আমি ডিসপ্লেতে দিয়ে দিব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তাওবা ইস্তিগফারটি আমরা বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ। এবার আসি দূর থেকে কিভাবে মানুষকে বশ করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা অবৈধভাবে এই কাজটি করবেন না, অবৈধভাবে এই কাজ করবেন না, জোর করে এই কাজ করবেন না। আপনার প্রিয় মানুষ একসময় আপনাকে ভালোবাসছে, এখন ভালোবাসে না। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, স্ত্রী আপনাকে ভালোবাসে না। যেগুলো হালাল কাজ, এই সমস্ত হালাল কাজে ব্যবহার করবেন। আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা হাতে ৭টি মরিচ নেবেন। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭টি মরিচ হাতে নেবেন। তারপরে যাকে বশ করবেন তার নাম এবং তার বাবার নাম একটা কাগজে লিখে রাখবেন যেন মনে থাকে। তারপরে সূরাতুল জিনের ১ নম্বর আয়াত, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এই আয়াতটি আমি ডিসপ্লেতে দিয়ে দিব। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ, তারপরে যাকে বশ করবেন তার নাম, তার বাবার নাম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ, মনে করেন ছেলের নাম হলো আব্দুর রহমান, বাপের নাম হলো আব্দুল্লাহ। হ্যাঁ, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ আব্দুর রহমান আব্দুল্লাহ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। একবার পরে ৭টি মরিচে, লাল মরিচে ফু দিবেন এভাবে। হ্যাঁ, আবার কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ আব্দুর রহমান আব্দুল্লাহ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। দুইবার পরে ৭টি মরিচ একবার ফু দিবেন। আবার কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ আব্দুর রহমান আব্দুল্লাহ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এভাবে ৭বার পরে ৭টি মরিচে ৭বার ফু দিবেন। তারপরে ৭ দিন যে কোনো সময়, এক সময় 19-20 হওয়া যাবে না, 19-20 হওয়া যাবে না। ৭ দিন এক সময়, ৭ দিনে ৭টা মরিচ আগুনে পুড়ে ফেলবেন। আজকে যদি আপনি 10টা বাজে পড়েন, আগামীকালকে ঠিক একই সময় 10টা বাজে পড়বেন। আবার পরশু দিন একই সময় 10টা বাজে পড়বেন। এই ৭টা মরিচ ৭ দিনে আগুনের ভিতরে পুড়ে ফেলবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার প্রিয় মানুষ আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সে যত দূরেই থাকুক আপনার কাছে সে চলে আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, এই আমলটি আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন, ঠিক আছে? সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, শক্তিশালী ও পরীক্ষিত দোয়াগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।